হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো আমি এখানে এখানে উঠে পড়েছি সকাল সকাল। আর এই দেখো আমি এখানে বিছানাপত্রের কি অবস্থা। তো এই যে বিছানায় চাদর পাতা হয়নি, তো আজকে দেখো বিছানাতে চাদরই পাতবো। তো ফোনের এই সাইডটা আশা করি মনে হয় সাদা টাইপের হয়ে গেছে, তো জানি না কি হয়েছে, সে যাই হোক। তো দেখো এখানে বিছানায় চাদর পাতবো আমি। আর নিচে মানু আছে, চিৎকার করছে, প্রচণ্ড চিৎকার করছে, ওকেও ফোনে দেখাতে হবে, ঠিক আছে। আর সেই জন্য আমি ওকে এই যে গাড়িতে বসেছিল, এই যে চিৎকার করছে বারে বারে, দেখবে দেখবে করে। ফোন একবার খুললে হয় অমনি ফোনের দিকে একেবারে মিষ্টি মুখ হাসি নিয়ে একেবারে তাকিয়ে থাকবে। তো দেখো আমি এখানে বিছানাটা একটু পরিষ্কার করে ফেলছি, কারণ আগের দিনকে কাচাকুচি প্রচণ্ড হয়েছিল, অনেক কাচাকুচি হয়েছিল, সেগুলো হচ্ছে তোলা হয়েছে। মানে এখন তো শীতের দিন, তার জন্য একদিনের রোদ্দুরেতে শোকায় না, তাই দুদিন তিন দিন লাগে জামা কাপড় শোকাতে বা কোনো কিছু ভারী জিনিস শোকাতে। তো সেই জন্যে দু তিন দিন দিন ধরে সমস্ত কিছু শুকিয়ে আজকে একটু সময় পেয়েছি, সেই জন্য সমস্ত কিছু আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছি। তো ঘরের মানান তো বিছানাই বলো, তাই না? তো সেই জন্য আমি আগে বিছানাটাই পরিষ্কার করে ফেলছি। বিছানাটা গোছানো থাকলে মনে হয় যে যেন সমস্ত কিছুটাই গোছানো আছে। তো দেখো আমি এখানে বিছানার চাদর পেতে ফেলছি। এই যে এটা আমার একটা খুব সুন্দর প্রিয় একটা কালার। এই কালারটা যখন কিনতে যাই অনেক রকম কালারই ছিল, আর সাদা রঙ আমার বেশি ভালো লাগে, কিন্তু গোলাপি রঙটাও খারাপ না। গোলাপি রঙটা এটা আমি পছন্দ করেই কিনেছি, ঠিক আমিও না, তোমাদের দাদাভাই আমাকে পছন্দ করে কিনে দিয়েছে। তো দেখো আমি এখানে বিছানাটা এখানে পেতে ফেলছি। আর মানুর জন্য তো দুদিন ছাড়াই বিছানার চাদর পাল্টাতে হয়, নোংরা করে ফেলে, হিসি করে ফেলে, সেই জন্য, কারণ মানু তো অনেকটাই ছোটো, সেই জন্য। আর আমাদের এখানে জোক জাঁকিয়ে একেবারে ঠান্ডা পড়েছে, মানে ঘর থেকে বেরোলেই মনে হয় ওরে বাবা রে কোথায় যেন এসে পড়লাম। তো দেখো দেখতে দেখতে আমার এখানে বিছানার চাদরটা সুন্দর করে পাতা হয়ে গেল। আর ওদিকে তোমাদের দাদাভাই একটু বাজারে গিয়েছিল কয়েকটা মুদিখানার জিনিস আনার জন্য, আর সে ওই একটু পরে এসেই পড়বে, পরেই বলবে আমাকে এই দাও, ওই করে দাও, সেই করে দাও। তো যাই হোক সে আসুক, দেখা যাক কী বলে, কি করে দেয়, করে দিতে করে দেওয়ার জন্য বলে। তো দেখো আমি এখানে দেখতে দেখতে বিছানার চাদরটা সুন্দর করে পেতে ফেলেছি। আর ওই জানালাতে পর্দা দেওয়া আছে, কিন্তু পর্দাটা না ছোটো, সেই জন্য বিছানার চাদর দেওয়া আছে। তো এই দেখো তোমাদের দাদাভাই এখানে এসে গেছে, চা করতে বলেছে, চাও হয়ে গেছে। আর ওই যে দাদাভাই বাত এই রান্নাঘরে ঢুকেছে, হ্যাঁ। আর ওই যে পুচকু, আমাদের পুচকুও রান্নাঘরে পিছু পিছু ঢুকেছে, পুচকু রান্নাঘরে পিছু পিছু ঢুকেছে। ও ওকেও পাপার পাপার সবসময় পিছু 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 থাকবে।
তো যাই হোক, দেখো আমি এখানে চা করে নিয়েছি, একটু চা একটু খেয়ে নিচ্ছি। শীতের দিনে একটু চা খেলে বেশ শরীরটা ইমেজি মেজি লাগে। এই যে দেখো এখানে তোমাদের দাদাভাই বসে আছে, দাদাভাইয়ের মুখটা আর আমি ভিডিও করিনি। আর এই যে পুচকু, আমরা কি খাচ্ছি না গেছি ওকে ওকে দেখতে হবে, ওকে দিতে হবে, কিন্তু ও তো ছোটো বলো, ওকে কি আর চা দেওয়া যায়? বা এইসব যা আমরা খাচ্ছি সেসব কিছু কি দেওয়া যায়? দেওয়া যায় না তো, সেই জন্য আর দিইনি। এই দেখো দেখতে দেখতে আমার বিছানাপত্র সমস্ত বালিশের ওয়ার টোয়ার সমস্ত কিছু পাতা হয়ে গেছে। তো দেখো ঘরের মানান হচ্ছে বিছানা, তো আর এগুলোর দিকে আর নজর না দিলেই হয়। এগুলো মানুর কাপড় শুকনো হচ্ছে। তো এই যে দেখো আমার বিছানা পরিষ্কার থাকলে আমার মনও খুব ভালো লাগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন হয়েছে জানিও। টাটা।